Copa আমেরিকার খবর শুরুতেই লিওনেল মেসির জ্বলে ওঠার সেমিফাইনালে কানাডাকে 2-0 গোলে হারিয়ে ফাইনাল নিশ্চিত করেছে বর্তমান চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। দলের হয়ে জয়সূচক গোল দুটি করেন হুলিয়ান আলভারেজ এবং লিওনেল মেসি। কানাডার স্বপ্নযাত্রা থামিয়ে কোপার ১৬তম শিরোপা জয়ের পথে আরও এক ধাপ এগিয়ে গেল Argentina.
As Tagliafico looks to play it through the middle. There were
New জার্সিতে ফাইনাল নিশ্চিতের মিশনে আক্রমণ পাল্টা আক্রমণে উত্তাপ ছড়ায় আর্জেন্টিনা ও কানাডা। ম্যাচের শুরু থেকেই গোলের সুযোগ তৈরি করলেও কোনো দলই ভাঙতে পারছিল না deadlock.
Tagliafico looks to play it through the middle. There were multiple attempts to Alvarez. Julian Alvarez is in!
অবশেষে খেলার ২২ মিনিটে আর্জেন্টিনা শিবিরে আসে সেই মাহেন্দ্রক্ষণ। কোপা আমেরিকার ১৫ বারের রেকর্ড চ্যাম্পিয়নদের লিড এনে দেন হুলিয়ান আলভারেজ। দারুণ বোঝাপড়ায় ডিপলের কাছ থেকে বল পেয়ে ঠান্ডা মাথায় জালের ঠিকানা খুঁজে নেন এই স্ট্রাইকার। চলতি কোপা আমেরিকায় দ্বিতীয় ও আর্জেন্টিনার জার্সিতে নবম গোলে দেখা পান আলভারেজ।
Played by Davies, and the chip is nearly catching Crépeau out.
এরপর কানাডিয়ান ডিফেন্সের পরীক্ষা নিতে থাকেন Messi অ্যালিস্টাররা। এই সময় LM10 একাধিক সুযোগ পেয়েও বাড়াতে পারেনি স্কোর লাইন। ১-০ গোলের লিড নিয়ে বিরতিতে যায় Argentina.
Oh, he's missed each post now. Nearly got to Messi. Here's Fernandez.
দ্বিতীয়ার্ধে মাঠে নেমে স্কোরশিটে নিজের নাম তোলেন লিওনেল Messi.
It is 2 goals to nil
জটলা থেকে বল ক্লিয়ার করতে গিয়ে কানাডা ডিফেন্সের ভুলে ডিবক্সের মুখে বল পেয়ে যান এনজো Fernandez.
of the goalkeeper here. I wonder if
Chelsea মিডফিল্ডারের জোরালো শটে বাঁ পা ছুঁয়ে বল জালে পাঠিয়ে দেন LM10।
of course will be.
চলতি টুর্নামেন্টে এটি আর্জেন্টিনা অধিনায়কের প্রথম গোল।
Well, he's missed each post now.
শেষ দিকে ম্যাচে ফিরতে মরিয়া হয়ে কানাডা একাধিক আক্রমণ চালালেও গোলপোস্টের নিচে বাধা হয়ে দাঁড়ান এমিলিয়ানো মার্টিনেজ।
Had giveaway by Argentina, and it fell for Tyler for Canada.
৮৯ মিনিটে দারুণ ক্ষিপ্রতায় প্রায় নিশ্চিত একটি গোল save করেন এই গোলরক্ষক। রেফারির খেলা শেষের লম্বা বাঁশি বাজানোর সাথে সাথে টানা দ্বিতীয়বার ফাইনালে ওঠার আনন্দে ভাসে Argentina.
Tremendous save. The semifinals. His jersey goes to Derek Cornelius tonight.
Nasif Shubho, Jamuna sports.